একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ১৮ বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো এ স্কোয়ার ইকুয়াল টু, এখানে মান দেওয়া আছে 18, তাহলে এ ইকুয়াল টু হবে √18। আমরা 18কে 9 ইন্টু 2 লিখতে পারি, তাহলে √9 ইন্টু √2, 9কে রুট করলে আমরা পাবো 3 এবং √2 থাকবে। তাহলে এর মান আমরা পেলাম 3 √2। আমাদের বের করতে হবে কর্ণের দৈর্ঘ্যের মান। কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো √2a, তাহলে √2 ইন্টু এর মান আমরা উপরে পেয়েছি 3 √2, তাহলে ইন্টু 3 √2, তাহলে 3 into √2 into √2, তাহলে 3 ইন্টু দুইটা √2 থেকে আমরা একটা 2 পাবো, তাহলে 3 ইন্টু 2, 3-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 6। অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের মান 6 মিটার। আমাদের অপশানে উত্তর গ। ধন্যবাদ সবাইকে।